হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। কোরবানি ঈদ টার্গেট করে যে নাইরা গরুগুলো আজকে মির্জাপুর দেওহাটা গরুর হাটে ব্যবসায়ী বাইরে এবং প্রান্তিক খামারি বাইরে নিয়ে আসছে, সেই গরুগুলা কেমন দরদামে বিক্রি হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো ইনশাল্লাহ এই ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা নাইরা গরু দুই হাজার চব্বিশ কোরবানির ঈদে কেমন দরদামে কিনতে পারবেন সে আইডিয়া নেওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। তো দর্শক, এটা দেখেন খুব সুন্দর কোয়ালিটিফুল ক্রসবিদের বিভিন্ন রকম কোয়ালিটির বিভিন্ন রকম ওজনের গরুগুলো আজকের হাটে নিয়ে আসছে। তো দেখি এখন মূলত হাটের শেষ মুহূর্ত, অনেক দামাদামির পরে গরুগুলা কেন বিক্রি হচ্ছে না এবং কেমন দরদাম হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে ধারণা ধারণা দিব ইনশাল্লাহ। তো দেখি এটা কেমন বয়স এবং গরুটা কত দরদাম হলো আজকের বাজারে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, গরুটার বয়স কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বয়স ছয়টা।
ছয় দাঁত। এটা তো নাড়া গাবি না?
হ্যাঁ, না রাখা।
এটা কত দাম হচ্ছে আজকের বাজারে?
দাম হয়েছে নব্বই বিরানব্বই হাজার।
নব্বই বিরানব্বই। তো আজকে কি বৃষ্টির জন্য কি এই পরিস্থিতি?
বাজার কম। হ্যাঁ,
তাতে কয় মণ মাংস হবে ভাই এটার ভিতরে?
এটা মাংস সাড়ে তিন মণ হবে,
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ মাংস যদি কোরবানি ঈদের জন্য আহ কাস্টমাররা নব্বই বিরানব্বই দিয়ে কিনতে পারে, তাতে এটা আসলে গরুর বাজার কমই হবে।
কমে হইলো।
তো এটা তো একমাত্র আজকের হাটে হাটটা কম যাওয়ার উদ্দেশ্য হলো বৃষ্টি, মানে হাটের যে টাইমটা ওই টাইমটাই বৃষ্টি।
বৃষ্টি আর আর হলো কুরবানির ক্রেতা নামে নাই, এর নিকে কম।
তো এখন তো হাটের প্রায় লাস্ট প্রান্তে, তো সেক্ষেত্রে যা দরদাম হইতেছে বিক্রি করা কি যাচ্ছে?
না, অনেকটা লজ্জা, এই জন্য বেচা হইতেছে না।
লস যাচ্ছে না? পঁচানব্বই হাজার হলে কি বিক্রি করা যাবে?
হ্যাঁ,
নব্বই বিরানব্বই বিক্রি করা যাবে না,
না, পঁচানব্বই বিক্রি করলে তাও অনেকটা ক্ষতি যাবো।
তাও ক্ষতি হবে। মানে নিজের একটা কামলা খরচ আছে, তারপরে কেয়ারিং খরচ আছে, কিনাটাই পাঁচ হাজার খরচ, এক লক্ষ টাকা কিনা দাম।
একশো এক না কেনার এই পাঁচ হাজার ক্ষতি যাবো কেনা দাম। হ্যাঁ,
তো দর্শক দেখেন, হাটের যদি আসলে আবহাওয়ার কারণে পরিস্থিতি খারাপ হয় তো এরকমই হয় আর কি। তাদের প্রত্যেকটা গরুতে পাঁচ দশ হাজার লস যাওয়ার সম্ভাবনা থাকে।
কম
তো এই যে আরেকটি গরু দেখাবো, এই গরুটা দেখি আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে এবং বয়স এবং ওজন কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, এই তো ভালো আছে।
ভাই, এটার ওজন কত, কয় মণ হবে মাংস ওজনে?
হ্যাঁ, তিন মন, তিন মন।
তিন মণ। তিন মণ। তো বয়স কয় দাঁত?
এটা হবে ছয় দাঁত মনে হয়।
ছয় দাঁত।
হুম।
কত দাম?
পঁচাশি চাই,
পঁচাশি পঁচাশি চাচ্ছেন কাস্টমারের কাছে। কাস্টমার কত বলতেছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। তা তো গরুর দামে কমই কমই গেছে।
কম কম কম।
কোরবানি ঈদের এক মুহূর্তে যে হাট, সেই হিসেবে তো অনেক কম।
হ্যাঁ, হুম, অনেক কম। গরু প্রতি চার পাঁচ হাজার কম।
আর এটা তো কোরবানি কেনার সুবর্ণ সুযোগ আছে আর কি।
হুম হুম।
তো দর্শক, আপনাদেরকে আরো কিছু গরু আমরা দেখাবো, আহ নাড়াগাবি, যেগুলো কোরবানি উপযোগী নাড়াগাবি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো, এমনি ভালো আছেন?
এটা তো নাড়াগাবি না, কোরবানি উপযোগী।
না লাগাবি। হ্যাঁ, কোরবানির উপযোগী।
কয় দাঁত বয়স ভাইয়া?
বয়স আমি দাঁত যারা।
দাঁত যারা।
হ্যাঁ, এর দর দাম হয়েছে পঁচাত্তর দাম হয়েছিল, পরে দেই নাই, পরে এখন সত্তর।
কত দরদাম হচ্ছে লাস্ট? সত্তর।
হুম,
সত্তর বিক্রি করে কি লাভ হবে ব্যবসায়?
না, লস হয়, ছয় হাজার লস হয়।
লস, ছয় হাজার লস।
হ্যাঁ, ছয় হাজার লস।
পঁচাত্তরে বিক্রি করলে এক হাজার লস।
পঁচাত্তর বেচলেও এক হাজার লস।
দেখেন নানা গরুগুলা ব্যবসায়ী ভাইরা কিনে আর কি বিপদের মুখে, তো তাদের প্রত্যেকটা গরুতে পাঁচ থেকে ছয় হাজার টাকা লস যাচ্ছে। যে আরেকটি সুন্দর কোয়ালিটি ফুল একটি নাড়া গাভী দেখেন সাদা কালারের, দেখি এই এই গরুটার বয়স কেমন এবং কত দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কয় দাঁত বয়স ভাইয়া?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
মাংস কেমন হবে এটার ভিতরে?
মাংস চার মণ হবে আর কি।
চার মণ হবে, একটু শর্ট হবে।
আচ্ছা, আমি একটু শর্ট হবে।
একটি আনছিলেন নাকি আরো আনছিলেন?
না, গরু আনছিলাম ছয়টা, না, পাঁচটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
ছয়টা, পাঁচটা বিক্রি হয়ে গেছে, একটা আছে আর কি।
জি, হয় না লাগাবেন।
এই নাড়া গাভী নিয়ে আসছিলেন, তো এটা কত দাম হচ্ছে লাস্ট?
এটা এক লাখ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার।
জি।
তাতে তো মাংসের জন্য অনেক কম কম দাম কম দামে কিনতে পারবে ক্রেতারা।
হ্যাঁ হ্যাঁ, কম দামে কিনতে পারতেছে।
এটা তো বৃষ্টির জন্য।
হ্যাঁ, বৃষ্টির কারণে।
তো দর্শক এই যে দেখেন সবার কাছ থেকে একই কথা যে বৃষ্টি হাট হাটের টাইমে বৃষ্টিটা হওয়ার কারণে গরু হাটে আসছিল কিন্তু কাস্টমার কম আসার কারণে তাদের গরুগুলা বিক্রি হচ্ছে না ন্যায্য দামে। তো অনেক গরুগুলা প্রথম দিকে সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম হলো, এখন আহ শেষ প্রান্তের দিকে হাটের হয়তো আর দুই এক ঘন্টা থাকবে হাটটা, যার কারণে এখন আরো কাস্টমার নেই, ক্রেতা শূন্য বাজার বললে চলে। তো দেখি এই ক্রস বিটের গরুটা, এটা তো মূলত ফ্রিজিয়ান বিটের গরু, এটা কত দরদাম হচ্ছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা আনছিলাম, পাঁচটাই আছে।
পাঁচটাই আছে, একটাও বিক্রি হয়নি। এগুলো কি আপনার?
হ্যাঁ,
তো হাত দিয়ে যেটা ধরছেন এটা কত দাম হইতেছে লাস্ট?
একশো, একশো পাঁচ,
একশো পাঁচ। আর এই যে লালটা, লালটা
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। তাতে তুলনামূলক অনেক বাজার কম,
অনেক বাজার করতে না থেকে বিশ হাজার, দশ হাজার করে।
কেনার থেকেও বিশ হাজার কম হচ্ছে প্রত্যেক গরু। তো দর্শক এই যে এই গরুগুলা তাদের, তো এই গরুগুলা এই যে এদিকেও দেখেন প্রচুর পরিমাণ নাড়া গাভী আনা হয়েছিল, তো এদিকে গুলা বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়েছে কেমন দামে বিক্রি করছেন?
বিক্রি হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে। লস লস দিয়া গেছে, বহুত প্রচুর লস গেছে আমার, দশ হাজার বিশ হাজারের লস।
প্রতি গরুতে দশ হাজার এরকম গেছে, বিশ হাজারও গেছে।
হ্যাঁ, আমরা বৃষ্টির জন্য তো আমাদের কাস্টমার নাই।
তো এটা কি বৃষ্টির জন্য আর কাস্টমার কম থাকার কারণে? এখন যদি আপনি না বিক্রি করেন তাও তো সমস্যা, টাকাগুলো আটকে থাকবে আপনার, হয়তো আগামী হাটে আপনি গরু কিনতে পারবেন না।
হুম, ধরেন যে গরু না বিক্রি করবে তাহলে ভাড়া দেওয়ার নিয়ে যাওয়া লাগে, আনা লাগে, আমার প্রচুর খরচ হওয়া যায়, এই জন্য আমরা লস।
গরুটা যে হাটে আনছেন আবার যে নিবেন, এই খরচের কথা বিবেচনা করে লস দিয়ে বিক্রি করে দিচ্ছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে প্রয়োজনে এই টাকা দিয়ে আবার গরু কিনবেন, আগামী হাটে আনবেন, আল্লাহ ভরসা।
আল্লাহ যদি দুই চারটা দেয় তবে গা
তো চাচা এটা কত পাচ্ছেন? এটা
এটা বিক্রি হয়নি,
তো আপনার ওই যে ওই গরুটা কত বিক্রি?
ওইগুলো না আমার বিক্রি হয়েছে।
ওই জোড়া কত? ওই জোড়া লাস্টের ওই জোড়া
ওই আইডিয়া সার জোড়া,
ষাট জোড়া কত?
সার জোড়া।
দর্শক দেখেন প্রচুর পরিমাণ নাড়া গাভী এই মির্জাপুর দেওহাটা গরু হাটে আজকে উঠছিল এবং ক্রয় বিক্রয় হয়েছে অনেক গরু বৃষ্টি থাকা সত্ত্বেও। তো এই যে দেখেন বৃষ্টির অবস্থা দেখেন, কাদা, মূলত রোয়া গাড়ার মতো অবস্থা হয়ে গেছে। আমরা পাওয়ার টিলার দিয়ে হাল বার পরে যে অবস্থা হয় সেই অবস্থা হয়েছে আর কি আজকের হাটের। তো তারপরে এই যে দেখেন সামনে কত সুন্দর সুন্দর কালারফুল গরুগুলা বিক্রি করার জন্য তারা এখন পর্যন্ত বুক ভরা আশা নিয়ে আসছে। চাচা এই তিনটা আপনার কত কেমন দরদাম হচ্ছে চাচা?
হ্যাঁ হ্যাঁ,
কত দাম হচ্ছে এই গরুগুলা?
দামে এক টাকা টাকা হইতেছে। ওই মূল্যটা একশো পনেরো।
কাইটে কাইটে দিতেছে। ওটা একশো পনেরো, তারপর এটা এক লাখ চল্লিশ, ওই ওটা চাচা দেখছে একশো পনেরো।
হ্যাঁ, তারপরে এক লাখ চল্লিশ, এটা একশো পনেরো।
এগুলো তো চার দাঁত নাকি ছয় দাঁত?
দুই দাঁত করে আছে দুইটা, আর একটা চার দাঁত।
দুই দাঁত দুইটা, এটা চার দাঁত,
মাংস ভালো, দামর গরু মাংস। ও এটা সাড়ে চার মণ, ওমর এটা সাড়ে চার মণ, মাঝখানে এটা সাড়ে পাঁচ মণ,
মানে দুইটা হলো সাড়ে চার মিনিট করে, মাঝখানে এটা হলো সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ।
তো দর্শক এই যে দেখেন এই গরুগুলা সাড়ে চার মণ এবং পাঁচ মণ ওজনের যে গরুগুলা যে দরদামে বিক্রি হচ্ছে, এটা আসলে অনেক কম কম দামে বিক্রি হবে। তো দর্শক এই ছিল আজকের আমাদের মির্জাপুর দেওহাটা গবাদি পশুর হাটের নাড়া গরুর গরুর ভিডিও চিত্র। ওদিকটা তো দেখেন আরো প্রচুর পরিমাণ প্রান্তিক খামারি ভাইয়েরা নাড়া গরুগুলা ধরে আছে বিক্রি করার উদ্দেশ্যে। হয়তো অনেক গরু বিক্রি হবে না, লাস্ট মুহূর্তে ফেরত যাবে বাড়িতে, এবং বিক্রি হলে অনেক কম দামে বিক্রি হবে। আগে যে দরদাম হয়েছিল তার চেয়ে অনেক কম দামে বিক্রি হবে, একমাত্র বৃষ্টির কারণে। যে দেখেন বৃষ্টি কি পরিস্থিতি, কাস্টমার আসে না এই বৃষ্টির কারণে।
কাস্টমার।
তো দর্শক বন্ধুরা এই ছিল আজকের আমাদের মির্জাপুর দেওহাটা গরুর হাটের নাড়া গরুর ভিডিও প্রতিবেদন।